সব কিছুই ঠিক আছে, চিন্তার বিষয় হইলো আমার এত শত্রু কোন জায়গা দিয়ে হইলো? আমি তো রূপের গরমও দেখাই না, টাকার গরমও তো দেখাই না, আমার জানা মতে কারোর সাথে তো মারামারিও করি নাই যে মারামারি করে শত্রু বানাইছি। তাইলে এই শত্রুগুলা কোন জায়গা দিয়ে আইলো? ও তাইলে মনে হয় মুখের উপর যে টাস টাস কইরা সত্যি কথাগুলা বইলা দেই তার জন্যই শত্রুগুলা হইছে। সত্যি কথা শুনতে একটু তিতাই লাগে। আমিও না, মানুষ মিথ্যা কথা বললে কেন যেন সত্যি কথা আমার ভিতর দিয়ে বাইরে আহে, কিছুতেই নিজের আটকাইতে পারি না। নিজের এত বোঝাই যে মানুষের সামনাসামনি আর উত্তর দিব না, তারপরেও কেন যেন নিজের আটকাইতেই পারি না। সত্যি কথা যেন আবেগের ঠেলায় বাইর হয়ে আহে। আচ্ছা ওইসব মানুষগুলো কেমনে পারে, কি সুন্দর সামনে এত তেল দেয় কিন্তু পিছনে গিয়ে এত বদনাম গায়। ওইসব মানুষের কোনো শত্রু নাই। কেন যে মনের ভিতরে ওইসব মানুষের মতো তেল থাকে না। আজকে মনের ভিতরে তেল নাই বলে আজকে আমার এই অবস্থা, এত শত্রু। আজকে মুখে তেল নাই বলে মানুষের আপন হইতে পারলাম না।